গর্ভের বাচ্চা সুন্দর হওয়ার আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, তোমরা যদি তোমাদের স্ত্রীদের গর্ভের বাচ্চা যদি সুন্দর করতে চাও, পৃথিবীতে ফুটফুটে একেবারেই সুন্দর করে যদি আনতে চাও, তোমার বাচ্চার প্রতি সকলেই মায়ার নজরে তাকিয়ে থাকবে, তোমার বাচ্চার চেহারার দিকে তাকালেই সকলেই মায়ায় পড়বে, তাহলে তোমার স্ত্রীকে এই আমলটা তোমরা শিখিয়ে দাও। সুবহানাল্লাহ। স্ত্রীকে যদি গর্ভে বাচ্চা ধারণ করে কোনো স্ত্রী যদি আমল করতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই বাচ্চা পৃথিবীতে নেককার, আবেদ, সালেহ হিসাবে পৃথিবীতে ওই বাচ্চা জীবনযাপন করতে পারবে। সুবহানাল্লাহ। ওই বাচ্চা বখাটে হবে না, ওই বাচ্চা কোনো নেশার সাথে, কোনো খারাপ কাজের সাথে ওই বাচ্চা জড়িত হবে না। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবীরা রে, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন রব্বুল আলামিনের কাছে, আল্লাহ তাআলার কাছে যখন বাচ্চা চাইলেন, সন্তান চাইলেন, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ, আপনি আমাকে একজন নেককার সন্তান দান করুন, যেই সন্তানের মাধ্যমে আমি আমার বংশটাকে ধরে রাখতে পারবো। সুবহানাল্লাহ। আমরা যারা আছি, আমরাও আমাদের বাচ্চা পৃথিবীতে আসার আগে থেকেই আমরা এই দোয়াটি বেশি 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 করে পাঠ করব, তাহলে আল্লাহ তাআলা ওই মায়ের গর্ভ থেকে একজন নেককার সন্তান আল্লাহ তাআলা পৃথিবীতে দান করে দেবেন। সুবহানাল্লাহ। বাচ্চা সুন্দর হওয়ার যে দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, কোনো মা, গর্ভবতী মা যদি যে কোনো সময় দিনে অথবা রাতে সাতবার এই দোয়া পাঠ করে, আল্লাহুম্মা জাম্মিলহু ইয়া নূরু, আল্লাহুম্মা জাম্মিলহু ইয়া নূরু, আল্লাহুম্মা জাম্মিলহু ইয়া নূরু, এই দোয়াটি পাঠ করে এই হাতটা এইরকম করে ধরে হাতের মধ্যে, দুই হাতের মধ্যে ফু দিয়ে যেই মা গর্ভধারিণী আছেন, ওই মার পেটের মধ্যে মাসাজ করবে, প্রতিনিয়ত করতে থাকবে, ইনশাআল্লাহ ওই মায়ের গর্ভে থেকে আল্লাহ তাআলা ফুটফুটে সুন্দর একটি বাচ্চা আল্লাহ তাআলা দান করে দেবেন। সুবহানাল্লাহ।